নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি আর আমার মাম্মামও খুব ভালো আছে। এখন বাজে সকাল 9:30 আর আমার মেয়েকে হচ্ছে একটু আগে খাওয়ালাম। ওকে সকালের খাবারটা 9টার মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো ওর খাওয়া হয়ে গেছে, এই যে ওর ঘুম পেয়ে গেছে। আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি স্নান করব, স্নান করে রান্না বসাবো আর মাম্মামকে ঘুম পাড়াবো। তো হচ্ছে ওর ঘুম পেয়ে গেছে, বুঝতেই পারছো ওই যে কেমন করছে। হ্যালো গাইস করে দাও সবাইকে। হ্যাঁ, তো ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি, তো ব্লগটা দেখতে থাকো। পরিষ্কার হয়ে গেছে, একটা টিপ পরতে হবে। হ্যাঁ, একটা টিপ পরতে হবে। সবাইকে হ্যালো গাইস করে দাও। ডাকো পাখিকে, দেখো ডাকো তো, আয় পাখি আয় আয় পাখি আয় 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 আয়। এটা তাই তাই দাও তো, তাই তাই দাও, তাই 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 তাই। না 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 না, এই দেখো আর নেবে না। একটু তাই তাই দিয়ে দাও, তাই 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 তাই। এই যে তাই তাই দিচ্ছে। তাই তাই দাও, তাই তাই। এই যে রান্নাঘরে চলে এসেছি এখন। আজকে করবো কলমি শাক। ভাত হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি এখানে। মশলা করা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। মেয়ের খাবার বসিয়ে দিয়েছি, আলু, বিট, গাজর আর মুসুরির ডাল আর ভাত। এই যে মৌসুমি লেবুর রস করে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে প্রায়, দিয়ে দিয়েছি। তোমরা ভেবো না যে এরকম কালো কড়াই কেন, এই কড়াইটা কালো হয় তাই সেই জন্যে এই কড়াইটাই রান্না করি।
শাক কাটা হয়ে গেছে, মাছগুলো ঝোল ফুটে গেছে। মাছের তেলের জন্য পেঁয়াজ কেটেছি। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। শাক হয়ে গেছে, জলটা শুকাক, নামিয়ে দেবো। মেয়ের খাবার হয়ে গেছে শাক ভাজা, এবার নামিয়ে দেবো শাক ভাজাটা। এখানে মেয়ের খাবার করে নিচ্ছি, আর মাছের তেলও বসিয়ে দিয়েছে। এই যে শাক ভাজা হয়ে গেছে। খাবার খিচুড়ি, পিউরি। গা থেকে জামা খুলে যাচ্ছে তো তোর, হ্যাঁ? আবার খেলবো, আবার খেলবো, একটু খেয়ে নাও, আবার খেলবো, আবার খেলবো আমরা। না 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 না, ওই দেখ, ওই দেখ, আবার কিটু কিটু দেবো, কিটু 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 কিটু।
এখন বাজে বিকাল 4টে, আর আমাদের এখানে ঝড় শুরু হয়ে গেছে। দেখো কেমন গাছপালা দুলছে, মানে এত পরিমাণে ঝড় হচ্ছে কি বলবো। তো আমি ভিডিওটার বেশি এখন বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, তো আর আমি ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ফিরছি কোনো নেক্সট ব্লগে, তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো বাই বাই।